মনের বেদন। আশায় আশায় গেল জনম, আল্লাহ চাইবানি ফিরিয়া। আর কতকাল থাকবো আমরা তোমার দিদার পানে চাইয়া? আর কতকাল থাকবো আমরা তোমার দিদার পানে চাইয়া? তুমি ইব্রাহিম নবীর সঙ্গে কইছ কথা, আল্লাহ আগুনে ফালাইয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। বলেন আল্লাহ। আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। তুমি আইয়ুব নবীর সঙ্গে কইছ কথা, আল্লাহ কুষ্ঠ রোগ দিয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। হযরত ইউনুস নবীর সঙ্গে কইছ কথা, আল্লাহ সাগরে ফালাইয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। নিজের হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া? আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে? তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো মাবুদ বান্দা যাবে। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরারে, বলেন আল্লাহ। আরে চোখের পানি ফেলাই বলেন আল্লাহ। মায়া করে ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরারে। বলো মাবুদ, আমরা যাব কার, বলো মাবুদ, আমরা যাব। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজাতে রইলাম দাঁড়াইয়া। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজাতে রইলাম দাঁড়াইয়া। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দতেছি, মাফ কইরা দাও ওগো মাবুদ। আব্বা আম্মা আছে আমরার আল্লাহ কবরে, আব্বা আম্মা আছে আমরার আল্লাহ কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর। দাদা দাদি আছে আমরার আল্লাহ কবর, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। আল্লাহ, আমরার হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও, সবুজ গম্বুজের নিচে পৌঁছাইয়া দাও, নবীজির আহলে বাইতগণের পাক রুহে পৌঁছাইয়া দাও, আশারা মুবাশশারা পাক রুহে পৌঁছাইয়া দাও, তামাম সাহাবায়ে কেরামদের পাক রুহে পৌঁছাইয়া দাও, শুহাদায়ে কেরামদের রুহে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, চারি মাযহাবের ইমামগণের পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ, বড় পীরের দরবারে পৌঁছাইয়া দাও। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি বাগদাদির পাক রুহে পৌঁছাইয়া দাও। খাজা গরিবে নওয়াজের পাক রুহে পৌঁছাইয়া দাও। বাহাউদ্দিন নকশবন্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ, খাস করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদে জামানের পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ, নূর মোহাম্মদ নিজামপুরি, রাসূল নুমা শাহ ফতেহ আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও।
আল্লাহ রুহুল আমিন, আল্লামা রুহুল আমিন, আল্লাহ 24 পরগনার পীর, আল্লাহ ফুরফুরা হুজুরের মুখপাত্রের পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ ওনার রুহানি তাওয়াজ্জু আমাদের দান করিয়া দাও। আল্লাহ আমাদের সামনে তোমার জিন্দা কুতুবের পাক রুহে পৌঁছাইয়া দাও। কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল ইরশাদ, পীর কামেল শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা পীর প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমি যেমন পাগল, আল্লাহ বহু পাগলেরা আশেকেরা হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ অনেক আলেমেরা হাত বাড়াইছে, অনেক পীর মাশায়েখ হাত বাড়াইছে ও আল্লাহ, অনেক মুরব্বীরা হাত বাড়াইছে ও আল্লাহ, আমার আব্বার তুল্য মুরব্বীরা হাত বাড়াইছে ও আল্লাহ। আল্লাহ হুজুরের নেক তাওয়াজ্জু আমাদের দান করে দাও। আল্লাহ কুতুবুল ইরশাদের তাওয়াজ্জুর প্রভাবে আমরা ওলি বানায়া দাও। আল্লাহ জিন্দা কুতুবের উসিলায় ওলিউল্লাহ বানায়া দাও। ইয়া আল্লাহ, এই কুতুবের উসিলা আমাদের সমস্ত সমস্যা সমাধান করে দাও, আমাদের সাময়িক অভাব দূর করিয়া দাও। আল্লাহ পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ আপাদমস্তক সব রোগ ভালো করিয়া দাও। আল্লাহ কে কি সমস্যার সমাধান করে দাও। আল্লাহ হাজি আলী আহমদ সাহেব, আল্লাহ, আল্লাহ কুড়িগ্রামের উনি হজে যাবে, কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মুজিবুর রহমান ভাই তার দুইটা ছেলে ইটালি যাবে, কবুল করো আল্লাহ। আল্লাহ জসিমউদ্দিন স্যার, আল্লাহ দোয়া করে কবুল করো আল্লাহ। আল্লাহ আমার ভাইজান আবু কাউসার পীর সাহেব হুজুরের আল্লাহ একজাল মুরিদ, আল্লাহ সব সময় দোয়া করে কবুল করো আল্লাহ। আল্লাহ ইয়ার কবরে আলহাজ জাহিদ চাচার হায়াত বাড়াইয়া দাও, পীরজাদা আশিকুর রহমান হুজুরের হায়াত বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, ব্রিগেডিয়ার আব্দুল কুদ্দুস সাহেব হুজুরের মধ্যে পাক রুহে পৌঁছায় দাও। আল্লাহ পীরজাদা মুবাশশির হুসেন আবু কাউসার সাহেব হুজুরের মধ্যে পাক রুহে পৌঁছায় দাও। আল্লাহ অলির সেন্টারের ভিতরে প্রবেশ করলাম, আল্লাহ আমরা অলি না বানাইয়া বাড়িতে নিও না। আল্লাহ আমি কি চাই আর তোমার বান্দারা কি চায় ও আল্লাহ। আল্লাহ কুতুবের উসিলায় ওসিলা লইলাম, আল্লাহ এই ছতরা হুজুরের উসিলায় আমাদের কবুল করিয়া দাও। আল্লাহ আমাদের আমলকে ইসলাহ করে দাও। আল্লাহ আমাদের গুনাহগুলি মিটাইয়া দাও, গুনাহগুলি নেক দিয়ে বদলাইয়া দাও। আল্লাহ গুনাহগুলি নেক দিয়ে বদলাইয়া দাও। আল্লাহ গুনাহগুলি নেক দিয়ে বদলাইয়া দাও। তুমি কোরআনে বলেছো, আল্লাহ তোমার কোন বান্দা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা বি আমানা ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা বি। আয় আল্লাহ, তোমার কোন বান্দা যদি আমল করে, তওবা করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। তোমার বান্দা বান্দি তওবা করে, ঈমান আনে, নেক কাজ করে, আল্লাহ তাদের তওবার কারণে বলে আগের গুনাহগুলি নেক দিয়ে বদলাইয়া দাও। ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা।
আল্লাহ, তুমি ক্ষমাশীল, অধিক দয়ালু আল্লাহ। তোমার মতন দয়ালু মেহেরবান মাওলা কেউ নাই, আমাদের মতন গুনাহগার কেউ নাই ও আল্লাহ। আল্লাহ, আমাদের গুনার তুলনায় তোমার রহমত বেশি ও আল্লাহ। তোমার রহমতের সাগরে আমাদের ডুবাইয়া মারো আল্লাহ। আল্লাহ, তোমার প্রেম সাগরে আমাদের ডুবাইয়া মারো আল্লাহ। তোমার এশকের আগুনে আমাদের জ্বালাইয়া মারো আল্লাহ। হুসেন মনসুর হাল্লাজের মতন বানাইয়া দাও আল্লাহ। হযরত ওয়াইস কারনির মতন নবীর আশেক বানাইয়া দাও আল্লাহ। সিরাজুস সালিকিন পড়বার তৌফিক দাও আল্লাহ। সিরাজুস সালিকিন আমল করার তৌফিক দাও। সাইয়্যিদুল মুরসালিন পড়বার তৌফিক দাও আল্লাহ। হুজুরের তাওয়াজ্জুর প্রভাবে সবাইকে ওলি বানিয়ে দাও আল্লাহ। আমাদের সব সমস্যা এক সেকেন্ডে দূর করে দাও ইয়া আল্লাহ। শত্রুর হাত থেকে হেফাজত করো আল্লাহ। দুশমনের দুশমনি বন্ধ করে দাও। জিন শয়তান মানুষের হাত থেকে হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহ, যে যা চা মনের আশা পুরা করে দাও। আমার এক ভাগিনা জহিরুল ইসলাম, তার ব্যবসা বরকত দিয়া দাও আল্লাহ। তার ছেলে জুনায়েদ অসুস্থ, শেফা দান করে দাও আল্লাহ। তার মেয়ে আমার নাতিন অসুস্থ, শেফা দান করে দাও আল্লাহ। আমার বোন রাহিলা অসুস্থ, শেফা দান করে দাও ইয়া আল্লাহ। আমার ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে কবুল করে নাও আল্লাহ। আমার আব্দুল্লাহ বায়েজিদকে এক চান্সে ডাবল টাইটেল মাওলানা বানিয়ে দাও আল্লাহ। আমলকে দুরুস্ত করে দাও আল্লাহ। আমলকে পরিবর্তন করে দাও আল্লাহ। দোয়াগির বানিয়ে দাও, জমানার মুজাদ্দিদ বানিয়ে দাও আল্লাহ। পিতামাতার দোয়ার বদৌলতে আল্লাহ নাকেস মানুষ ওলি হয়ে যায় আল্লাহ, নাকেস সন্তান নেককার হয়ে যায় ইয়া আল্লাহ। আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, কোন দিনের দোয়া কবুল করছে জানি না ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে তুমি চিনো ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার ওলিরা চেনে ইয়া আল্লাহ, তোমার ফেরেশতারা চেনে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে হাওলা করে নাও আল্লাহ। আমাদের সবাইকে হাওলা করে নাও আল্লাহ। এলমে জাহের, এলমে বাতেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, এলমে লুদুনি দান করো ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান নাবিল উম্মি। আল্লাহ, হযরত সাইয়্যিদিনা, আয় আল্লাহ, হযরত আয় আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বংশধর আল্লাহ, এই দরুদ শরীফ পড়ে তিনি যখন মুরাকাবা মুশাহাদা করতেন, তখন তিনি নবীজির স্বপ্ন দেখতেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই দরুদের ফজিলতের নিয়ামতের কারণে এলমে লুদুনি ওনাকে দান করেছো ইয়া আল্লাহ, আমাদেরকে দান করো ইয়া আল্লাহ। আল্লাহ, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির পাকরে পৌঁছায় দাও, নিজামুদ্দিন মাহবুবের পাকরে পৌঁছায় দাও আল্লাহ, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দাও আল্লাহ, জুনায়েদ বাগদাদি পাকরে পৌঁছায় দাও, হযরত মারুফ কারকি রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দাও আল্লাহ, হযরত সিররি সাকতি রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দাও ইয়া আল্লাহ, হযরত জুনায়েদ আল্লাহ জুন্নুন মিসরি রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দাও ইয়া আল্লাহ। আমার মেয়ে উম্মে আয়েশার জুন্নুন মিসরি মেয়ের মতন বানায় দাও আল্লাহ। মা বোনদের তাপসী রাবিয়া বসরির মতো অলির দরজা করে দাও আল্লাহ। ছেলে মেয়েদের কোরআন শিখবার, পড়বার, আমল করার তৌফিক দাও আল্লাহ। আমাদেরকে কোরআনের তাফসীর বুঝবার তৌফিক দাও আল্লাহ, বুঝাইবার তৌফিক দিয়া দাও। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ আল্লাহ, এই সিহাহ সিত্তার হাদিসগুলি পড়ে আল্লাহ মানুষকে আল্লাহ বুঝাইবার তৌফিক আবার দান করে দাও আল্লাহ। বাইতুল আমান ভুইয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে আল্লাহ আমি গুনাহগার জুমার খতিব হিসেবে দায়িত্বে আছি আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগারকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই দরবারে 20 বছর পর্যন্ত জিয়ারত করি আল্লাহ। আল্লাহ, এই কুতুবুল এরশাদের জিয়ারতের প্রভাবে আমরা তুমি মাফ করে দাও আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে হাজার হাজার লোকের পরিচয় হয়ে গেছে আল্লাহ। আমার কোনো এলেম নাই, কালাম নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই। আল্লাহ, শুক্রবার জুমার দিন আসলে দেশ বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগারও দোয়ার জন্য হাজির হয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ, এই সতরা হুজুরের লগে তাওয়াজ্জু কানেকশন লাগাই দাও আল্লাহ। দুনিয়াতে হুজুরের লগে কামিয়াবি করে দাও আল্লাহ, আখেরাতে হুজুরের লগে কামিয়াবি করে দাও আল্লাহ, আখেরাতে হুজুরের সঙ্গে হাসর করে দিও আল্লাহ। আল্লাহ, এই দরবারে ভক্তবৃন্দ যারা আসে সবাইকে কবুল করে নাও আল্লাহ। হাজার হাজার লাখো মানুষ হাজির হয়ে যায় আল্লাহ। আল্লাহ, 4ঠা ফাল্গুন আগামী 17ই ফেব্রুয়ারি এই দরবারে ইসলাম মাহফিল কবুল করো আল্লাহ। আগামী 8ই জানুয়ারি মাতলা বেলালী দরবার শরীফ মাহফিল কবুল করো আল্লাহ। মাইক, লাইট, প্যান্ডেল, তাবারক ব্যবস্থা করো ইয়া আল্লাহ। আল্লাহ, পোস্টার, হ্যান্ডবিল যা কিছু সব কবুল করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমি গুনাহগার বিভিন্ন মাহফিল প্রোগ্রামে যাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, হক কথা বলার তৌফিক দাও, কোরআন সুন্নাহ মুআফিক আলোচনা করার তৌফিক দাও আল্লাহ। অনেক সময় অসুস্থ হয়ে যায়, সেবা দান করে দাও ইয়া আল্লাহ। আমাদের উপর তোমার খাস রহমতে কামেলা নাজিল করে দাও ইয়া আল্লাহ। আমার আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়েন সবাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। পড়েন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া মুজিব ইন্নাকা করিব। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। সবাই একবার আমিন বলেন, আমিন। আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত, আল্লাহুম্মা ইয়া রাফিয়াদ দারাজাত, আল্লাহুম্মা ইয়া দাফিয়াল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল আমরাজ, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল আমরাজ, আল্লাহুম্মা ইয়া গাউস আগিসনি ওয়ামদিদনি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইয়া বাদিয়াল আজাইবি বিল খাইর, ইয়া বাদিউ, ইয়া বাদিউ। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। মিনাল আবদিজ জালিল ইলা রাব্বিজ জালিল, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু আরহামুর রাহিমিন। সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, ওয়া ইয়াশফি সুদুরা কওমিল মুমিনিন, ওয়া ইজা মারিজতু ফাহুয়া ইয়াশফি, কুল হুয়াল্লাযী আমাল হুদা ওয়া শিফা, ওয়া শিফাউল লিমা ফিস সুদুর, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া, ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। একবার ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।